Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। এখন কটা বাজে তোমাদেরকে একবার দেখাই দাঁড়াও। এই দেখো, এখন বাজে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। ছেলে আমার ঘুমাচ্ছে, ছেলেকে দেখালাম না। এই দেখো ডগিদের ভাত রান্না হচ্ছে, কারণ কখন হসপিটাল থেকে ডাক পড়ে তার নাই ঠিক। আর এদিকে আমাদের ভাত হয়ে গেছে। আর এই যে রান্না হবে, একটু ডিম আলু দিয়ে একটা থকথকে তরকারি করব, আর তার সাথে ইলিশ মাছ রয়েছে। ইলিশ মাছটা সর্ষে দিয়ে আর আলু দিয়ে একটুখানি ঝোল করব পাতলা করে। আর এই যে কিটি সোনার মেটে। চলো ঝটপট রান্নাটা সেরে ফেলি, কখন হসপিটাল থেকে ডাক আসবে চলে যেতে হবে। রান্নাটা করা থাকলে নিশ্চিন্ত। আর ঘুমও আসছে না গো, মায়ের ডায়ালিসিস চাপাবে, এইমাত্র বাবুকে ফোন করলাম। বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। এদিকে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। কিটির মেটে সেদ্ধ করে রেখেছি। হসপিটালের কখন ডাক পড়বে চলে যাব, তো ওর জন্য সন্ধ্যাবেলা রাতে খায়ও, তবুও করে রাখলাম। আর এদিকে দেখো ইলিশ মাছ করেছি সর্ষে দিয়ে, এই যে ডিম সেদ্ধ তোমাদের দাদা ভাইয়ের, এই যে ভাত। আর কোথায় গেল, এই যে এটা ডগিদের ভাত মুরগির মাথা দিয়ে, আর এই যে আলু ডিম দিয়ে তরকারি। এই হচ্ছে আজকের মেনু। আর এদিকে দেখো গ্যাস টেবিলও আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা ভিডিও এডিট করব, তারপরে আমি ঘুমাবো, কারণ হসপিটালে গেলে না ভিডিও এডিট করা হচ্ছে না, আর ব্লগ তোমাদেরকে দিতে পারছি না। এডিট করে শোবো, তাতে সাতটা বাজুক আর আটটা বাজুক।
ছাড়বো না,
চলো ঘড়িতে বাজে হচ্ছে সাতটা দশ, আমি এখনো ঘুমাইনি, ঘুমাচ্ছি
ঘুমাওনি। আর তোমার জন্য আজকে আজকে কিন্তু আমি আমার এই ছাড়বো না, ব্লগ করা তো তো ছেড়ে দিয়েছি সময়ের অভাবে আমার।
না। ব্লগটা আমার জন্য না, ওটা তুমি নিজের জন্য। তুমি তুমি আমার নামে দোষ দিও না, তুমি করতেই পারো তোমার ব্লগ। তুমি হ্যাঁ, তুমি তুমি যখন বাস স্ট্যান্ডে যাচ্ছ তখন গেলে, তারপরে হুম, সেটা হচ্ছে একটা ব্যাপার, চাপের ব্যাপার।
তাই সময়টা বলো, পুজো পুজো চলছে, ডিউটি বলো, এডিটিং করার সময় কোথায় সেটা আমাকে বলো। পুজোর এত চাপ, আবার এই আবার শুরু হবে ছট পুজো অবধি চলবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি এখনো পর্যন্ত ঘুমাওনি। আমার শর্ট যে ভিডিও করবো ছেলের সাথে, সেটাও মোবাইলটা কে ধরে দেবে বলো?
ঘুমাবো। মাকে একটা রক্ত চাপিয়েছে, বাবুকে ফোন করেছিলাম, আর এখনো বললো যে ডায়ালিসিসের ডায়ালিসিস দিয়ে মনে হয় একটা চাপাবে।
আচ্ছা, আরেকটা লাগবে তো? আচ্ছা, আজকে দিতে হবে তো?
রক্তটা বলেছে, সেটা টেনশন নেই, আজকে কালকের মধ্যে দিয়ে দিতে হবে।
আমাকে জানাতে বলবে বা আমি ফোন করবো।
হুম, না দিতে হবে মোটমাট, বলেছে যে অত চাপ নেই, ঠিক আছে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, সকাল দিকটা প্রবলেম হয়, নাহলে আমার ডিউটির টাইমটা না প্রত্যেক দিন এরকমভাবে ঢোকাটাও একটা চাপের ব্যাপার না।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর কেমন আছে মা, কেমন আছে এখন?
এবার এবার ডায়ালিসিস নিয়েছে কিনা ওইটা বলেনি, এখনো বলেনি।
মা এখন কেমন আছে?
ওকে ডেকেছিল, ওইটুকুই কথা হয়েছে, রক্ত দিয়েছে একটুকু, তারপরে আর হয়নি। ও বললো আমি ছটার সময় মাসি যাবো, গিয়ে একবার কথা বলবো। তো আমি এখন আর ফোন করিনি, এখন করবো একটুখানি করে জিজ্ঞেস করবো। বুঝেছো?
মা কেমন আছে এখন? ওরকমই?
ওই তো ডায়ালিসিস না চাপালে তো উনি ঠিক হবে না। এবার বললো যে একটা রক্ত দিয়েছি, একটু স্বাভাবিক স্টেবল করলেই ডায়ালিসিস চাপাবে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার সাতটা এগারো বেজে গেল, যাই আমাকে একটা ছবি তুলে দাও, আমার ছবি।
যাও। দাও। দেখো আমার ছেলেটা দেখো ঘুমাচ্ছিল, সেই ছেলে উঠে গেছে।
কোথায় যাবো দাঁড়া।
ছেলেকে বলেছি দেখ বাচ্চা দিয়েছে, দেখেছো? দেখো ছেলে কালকে এই মাছগুলোকে নিয়ে এসছে আমার কাছ থেকে কুড়ি টাকা নিয়ে। এই দেখো আবার নিয়ে এসছে একটা, একটাতে বাচ্চা দিয়েছে, এতগুলো বাচ্চা হয়েছে।
আমি যেই মাছ নিয়ে আসি সেই মাছ বাচ্চা দিই।
আবার এই দেখো কতগুলো ছোট ছোট বাচ্চা হয়েছে, দেখেছো? এই দেখো বাচ্চা দিচ্ছে টুক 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 করে। বাবা ওর মধ্যে দিস না, ওদের মধ্যে রাখলে কাম
সব আমি যত মাছ একসঙ্গে রাখি।
কিছু করবে না।
না না
হ্যাঁ সব জান।
বাবা, মা ভোর পাঁচটার সময় ইলিশ মাছ রান্না করেছে, আর তুমি আবার এই চিকেন এনেছো কেন?
হ্যাঁ আজকে ভাবছিলাম ভাবছিলাম মানে শুনেছিলাম যে আমাকে ব্লাড দিতে হবে। এবার শরীরকে বাবা একটু মেনটেন যদি না করি হবে কি?
কার জন্য ব্লাড দিতে হবে?
তো দিদার জন্য জানিস না, দিদা হসপিটালে ভর্তি, ব্লাড লাগবে।
ও
এবার সেই হিসাবে ভাবলাম আজকে ডাক পড়লে তো যেতে হবে, তাই না?
হুম হুম
এবার চারিদিকে কাজকর্ম আছে, সব তো আমাকেই মেনটেন করতে হবে। শরীর যদি উইক হয়ে যায়, ব্লাড দিয়ে যদি আরও ডিউটি তো কামাই করতে পারবো না, ডিউটি তো করতে হবে, সংসারও সামলাতে হবে, সব কিছু করতে হবে।
হুম
তার জন্য মাংসটা খেলে শরীরটা হুম কি বুঝলি,
ও বাবা, ওই যেই দুটো মাছ এনেলাম বাচ্চা দিল, ওই দুটোকে আলাদা করে দেবো।
এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ বাবা। হুম
আর যেটা ওই কি বলে গামলার মধ্যে একটা রয়েছে, ওটাও মনে হচ্ছে বাচ্চা দেবে দেবে করছে, ওটাকে এখানে আবার তুলে দিচ্ছি।
এত মাছ এবার কোথায় রাখবি? আমাকে আমাকে খালি শোন না, আমাকে একটুখানি তুই খালি এইটুকু একটুখানি বল।
বেশি মাছ নেই, বাচ্চা বলে দিচ্ছি আমি। হার্ডলি ওখানে মাছ রয়েছে, আগে তো ছিল, চলো আগে তো দাঁড়া, আগে তো আগে তো মাছ ছিল হচ্ছে এই যে পনেরো ষোলোটা, এখন বারোটার মতন মাছ রয়েছে মাত্র।
আয় দেখি আয়, কি মাছ থাকে, কি মাছ আছে আয় দেখি। এই দেখো ননাই মাছের, দেখো এইগুলো হচ্ছে সব মলি মাছের বাচ্চা, কালেক্ট করেছে কোথার থেকে?
এইখানে বাচ্চা দিয়েছিল দুজন।
এইখানে সব বাচ্চা দিয়েছে, এইগুলো সব বড় বড়, তাই তো?
হ্যাঁ, এইটা এইটা বাচ্চা দিয়েছে আর এইটা।
আচ্ছা এইদিকে দেখা, এইদিকে কতগুলো মলিকে পুষছিস, তাই তো?
হ্যাঁ
এদিকে দেখা, এইখানে মাছগুলো কতটাই বড় হয়ে গেছে বাচ্চাগুলো, তাই না?
হ্যাঁ
দেখ ঘুরছে।
হ্যাঁ,
তাহলে এই বাচ্চাগুলো যখন বড় হবে, তুই আমাকে এবার বল যে এইগুলোকে কোথায় রাখবি, এগুলোকে কোথায় রাখবি?
সব জায়গা হয়ে যাবে।
এইখানে হলো, আচ্ছা প্লাস এইখানে আছে
এইদিকে এইদিকে অনেক বাচ্চা আছে, এগুলো বাচ্চা না, মাছ বড় বড়
বড় বড়, এইখানেও বাচ্চা দিয়েছিল, খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে। ওই
কালকে এই পাতাতে বুটি বুটি দেখছিলাম, হয়তো এই মাছগুলো নাকি জেব্রা টাইগার ফিশের মনে হয়, এইখানে বুঝতে পারলাম না।
জেবরা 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 না সরি টাইগার। তো ওই মলি এইতে খেয়ে নিয়েছে গাপ্পিতে। আর এইদিকে আমার ফাইটার।
এইদিকে হচ্ছে ফাইটার, ফাইটারের জলটা আবার চেঞ্জ করতে হবে।
না এখন চেঞ্জ করা যাবে না।
তাই এত এত পরিমাণে রেখেছিস, এবার এত বাচ্চা, তুই আবার বলছিস মাছ কিনতে যাবো। হ্যাঁ,
না ফাইটার একটা লাগবে।
কিন্তু এই তোর মায়ের দেখেছিস তো বাবা, মানে মানুষ কোন পর্যায়ে চলে গেছে, মানে প্রতিনিয়ত ফুল নিচ্ছে, জবা ফুল গাছটা নিক, ডাল পর্যন্ত ভাঙে।
হ্যাঁ
মানে আমি তো মেনটেন করি, তাদের পোকা হলে ওষুধ নিয়ে আসি, গাছে দিই। পুজোর ফুল, আমার বাড়িতে যে ঠাকুর আছে, আমার বাড়িতে যে মা রয়েছে, সেটা নিয়ে ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হচ্ছে সবার বাড়িতে দিক, আমার ফুল নিয়ে যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু টবগুলো রাখা ছিল, দুটো টব চুরি করে নিয়ে চলে গেছে। তাহলে এইগুলো কি কি মেন্টালিটি মানুষ, তাহলে চিন্তা কর।
মা কি বলছে না কাল রাতে? মা কাল রাতে বলছে এই দু এই এই যে তুমি বলো।
হ্যাঁ, মানে মানে একটা আলাদাই গল্প এইগুলো, মানে মানসিকতা কি, মানে ফুল নেওয়াটা, নিয়ে পরে ঠাকুরকে দেওয়া, এইগুলোকে আমি বলবো না যে চোর, এগুলো চলো ঠিক আছে মানা যায়, কিন্তু যে আমি লোকের বাড়ির থেকে ফুল নিতে গিয়ে টব নিয়ে চলে যাবো, সেগুলোকে বলে চোর। একজন যা ফুটেছে বয়স্ক মহিলাই দেখলাম, কিন্তু উচিত নয়, তাই না?
হুম
তোর মায়ের খুব মানে অন্যের থেকে চারটে কিনেছিল, চারটে না আরও মনে হয় পাঁচটা, খুব সুন্দর কষ্ট করে পয়সা জমিয়ে সেই টবগুলো কিনেছিল, দেখতেও খুব সুন্দর।
হ্যাঁ পাঁচটা।
যদি পছন্দই হয় বলুক যে দিদিভাই একটা আমাকে টব দেন, খুব সুন্দর, অনলাইন থেকে কিনেছে, সে হয়তো কিনতে পারবে না, আমি বলতাম যে দিয়ে দাও, তোর মাও হয়তো দিয়ে দিত।
হুম
কিন্তু এইভাবে বাবা ভোর রাতেবেলায় চুরি করে নিয়ে যাওয়াটাকে চোরই বলে, এগুলো একদমই ঠিক না। খুব বাজে লাগে এই সমস্ত জিনিসগুলো না, মানে দিন যাচ্ছে, পরিস্থিতি কোথায় মানুষের চলে যাচ্ছে। আমাদের পাড়াতে এরকম হয় না যে চোর দরজা খুলে ঢুকে গিয়ে কিছু একটা চুরি করে নিল, কিন্তু এই সমস্তকে ছ্যাঁচড়া চোর বলে। এই তো গল্প, মানে কোথায় পর্যায়ে চলে যাচ্ছে। আচ্ছা, এদেরকে খাবার দিয়ে দিয়েছিস?
না না দেবো এখন সব।
দিয়ে দে, বড় অ্যাকোয়ারিয়ামে দিস না, প্রচুর খাবার রয়ে গেছে, জলটা নাহলে নষ্ট হয়ে গেলে মাছগুলো বাচ্চাগুলো শেষ হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম
ফটাফট দে। বাবা কটা বাজে ঘড়িতে?
এগারোটা পনেরো।
এগারোটা পনেরো। আজকে লেট হয়ে গেল বল। কি দিয়ে খাচ্ছ?
আজকে খাচ্ছি হচ্ছে একদম কি বলে এটা কেন, আলুর চচ্চড়ি, ডিম আলুর চচ্চড়ি।
ডিম আলুর চচ্চড়ি। আমিও খেতে বসে গেছি, তাই তো? আর ওইদিকে তো তো হচ্ছে অনেক কিছুই। আপাতত এদিকে নাও ক্যামেরাটা, একটু আমাকে দেখাও, আমি ক্যামেরাতেও তো একটু আসি, তাই না?
এই যে
যাই হোক, চিকেন আপাতত হচ্ছে। আর তোমাদের দিদিভাই এইমাত্র ঘুম থেকে উঠেছে, বিছানা ছাড়েনি, যেহেতু সাতটার সময় ঘুমিয়েছে। আমরা খেতে বসে গেছি, খেয়ে নিই, তারপরে আসছি।
ভর দুপুরবেলা বেরিয়ে গেছে ফুল চুরি করতে। ইনিই আমাদের টবগুলো চুরি করেছে। ভালোবাসে, ভালোবাসে তো।
না ভালোবাসি রে, কেন রে?
তুমি আমার গাছের ফুল নিয়ে যাও তো।
ফুল কাল পাইনি দুদিন, আমার ফুল আবার ইয়ে সোমবারের দরকার, আমার প্রতিষ্ঠিত মা আছেন, চাইলে পাই না।
তুমি তুমি দুপুরবেলাতে এসে কড়ি এসে নিয়ে যাও। তোমাকে আমি আগের দিনও, হ্যাঁ আমি তোমাকে বলেছিলাম যেদিন এসছিলে সেদিন তোমাকে আমি বললাম কি যে হ্যাঁ তুমি ফুল নিয়ে যাবে বলে, কিন্তু কড়িগুলো ছিঁড়ে নিয়ে যেও না, কড়ি নিয়ে না।
সেই দু তিন দিন আগে বলেছি না, আসেনি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আমাকে বলে নিয়ে যাবে। না ফুল আমি আসিনি কালকে, কালকে জমা চিঠি দিয়েছি
কিন্তু তুমি পরশু দিন কি করেছো? দশ তারিখে, দশ তারিখে এসছিলে ভোর ভোরবেলা চারটের সময়
না তো।
আমার, হ্যাঁ
সময় আমাকে চারটের সময় ঘরের চারিদিকে তালা এখন করতে দিচ্ছে না, সোনা কানে ফানে সব খুলে দিয়েছি,
চারটে চারটের সময় তুমি আমার বাড়িতে এসেছিলে। চারটের সময় তুমি আমার বাড়িতে এসে, আমার সিসি ক্যামেরা লাগানো আছে, শোনো না শোনো না, এদিকে তাকাও, এই এদিকে দেখো, আমার ঘরে সিসি ক্যামেরা লাগানো আছে, তোমার তোমার ছবি উঠে গেছে।
তুলেই নি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই দেখা দেখা দেখা,
হ্যাঁ তুমি এখান থেকে আমার দুটো টব নিয়ে চলে গেছো, চারটে টব ছিল, দুটো টব নিয়ে চলে গেছো।
টব হ্যাঁ,
ই
এই মা না, হ্যাঁ ক্যামেরা দেখাবো, জায়গাতে দেখাবো, এখানে দেখাবো না।
দেখা ক্যামেরা দেখা।
তুমি যদি ভালো মতো দিয়ে যাও তো ভালো, আর যদি না দিয়ে যাও,
আমার সঙ্গে আরেকজন ছিল না, বাচ্চা একটা
কেউ ছিল না, কেউ
কেউ ছিল না। তুমি তুমি
ছিল ছিল
ছিল না।
ভোর চারটের সময় এসে আমার এখান থেকে দুটো টব চুরি করে নিয়ে গেছো।
একটা টব নিলে একটা লাঠি নিয়ে আসো প্রত্যেকে, একটা টব, একটা টব নিয়ে
এই ঘরে যাও।
না না, একটা বাচ্চা মেয়ে এসেছিল আমার সঙ্গে।
আমি কাউকে জানি না, আমি তোমাকে দেখেছি তুমি দুটো টব নিয়েছো, তুমি দিয়ে গেলে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কত বড় চাও?
হ্যাঁ
আমি আমি
এই যে
এই যে এই টবগুলো, এই টবগুলো তুমি যদি নিয়ে যাও তো, তুমি যদি রেখে যাও তো ভালো, আর নাহলে আমার বর বলেছে কিন্তু এটা আমি মানে এই ফুটেজটা নিয়ে গিয়ে থানায় দিয়ে দেবে।
মেয়েটাকে জিজ্ঞেস করবো, আমি মেয়েটাকে এ রাম, না না না, নিয়ে যাবো নিয়ে যাবো, আমি বাচ্চাটাকে নিয়ে যাবো।
হ্যাঁ
বাচ্চাটা আমারও আমারও বাচ্চাটা আমার সঙ্গে আসে, বিহারি, ও আমার জিনিসও নিয়ে গেছে, আমি যাবো ওর বাড়িতে।
বাচ্চাটা নেয়নি, তুমি নিয়ে গেছো। আমার এখানে ক্যামেরার ফুটেজে উঠছে তুমি দুটো টব নিয়ে, একটা টব নিয়েছো এখান থেকে, নিয়ে ওইখানটাতে গলিতে
তোমাকে ঠাকুমা তুমি নিয়েছো, হ্যাঁ, তারপরে ওই গলিটাতে গেলে
হ্যাঁ
গেছো, গিয়ে ওখানে উকি মেরে দেখেছো, আর একটা টব নিয়েছো,
ছাওয়া পড়ে
না না, একটা বাচ্চা মেয়ে ছিল আমার সঙ্গে, বিহারি।
নিয়ে তারপরে গেছো।
না, কেউ ছিল না।
তুমি নিয়েছো তোমার হাত থেকে, সেটা না তুমি কি
আচ্ছা আমি যাবো, বিহারিটার বাড়িতে যাবো,
না,
দিয়ে যাবে সেটা, নাহলে আমার বর কি ওটা
আমি যাবো, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি আমি।
আমি জানি না, আমি তুমি কি কোথায় যাবে জানি না।
আচ্ছা শোন শোন শোন, এই রাম, ছি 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 ছি, আমি যা, বাচ্চা মেয়েটা আমার সঙ্গেই এসছে।
কি তুমি নাওনি? তুমি নিয়েছো, তুমি নিয়েছো, তুমি তুমি।
ঠাকুমা ঠাকুমা এটা, ঠাকুমা ঠাকুমা এটা কি, আমরা তো একটা লক্ষ্য করি, কি খেলনা গো এটা?
তোমাকে যে।
আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরেছো। কিছুদিন আগে আমি একটা সিসি ক্যামেরার ফুটেজ দিয়েছিলাম, সেখানে এই বুড়িটা ধরা পড়ে। দশ তারিখে উনি আমাদের বাড়িতে ভোর রাতে এসে আমার শখের দুটো টব চুরি করে নিয়ে গেছিল। তো সেটাই ওনাকে জিজ্ঞেস করা হচ্ছিল। উনি তো প্রথমে বলল আমি দশ তারিখে আসিনি, যেই আমি সিসি ক্যামেরার ফুটেজের গল্প দিয়েছি, থানাতে নিয়ে যাব সেই গল্প দিয়েছি, সাথে সাথে বলছে আমি নয়, একটা বাচ্চা ছিল, সেই বাচ্চা বিহারি বাচ্চাটা আমাকে জিজ্ঞেস করছে এটা কি খেলনা। মানে কত রকমের মানুষ হয়। আর ক্যামেরা ফুটেজে উনি একাই এসেছিল। তো যাই হোক, টবটা রিটার্ন করেছে, বাট টবটা নিয়ে গিয়ে সব মাটি চারা সব ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে প্লাস্টিকে করে মুড়ে আলমারির মধ্যে ঢুকিয়ে রেখেছিল। আমার ছেলে যখন ওনার সাথে গেছে, উনি আলমারি থেকে বের করে আমার ছেলেকে দিচ্ছে। ভাবা যায়? এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার তিনটে কুড়ি। আমি মাকে দেখতে যাচ্ছি হসপিটালে। তো র্যাপিডো বুক করে নিলাম, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের তো ডিউটি, সেই কারণে র্যাপিডোতে করেই যাচ্ছি। আর এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, কিছুদিন আগে আইকিউ সিটিতে একটা তো ঘটনা ঘটেছে, সবাই জানো তো, যেটা তোমার ওখানে যে মেডিকেল কলেজের মেয়েরা পড়তে এসেছে বাইরে, সেই মেয়েদের সাথে। তো এই দিকটাতে মোটামুটি ভীষণ কড়াকড়ি একটা ব্যাপার করেছে। যে জঙ্গলগুলো আছে, মানে যেখানে ঘটনাটা ঘটেছিল সেই জঙ্গলটাতে রীতিমতন সিভিক পুলিশও দেখা যাচ্ছে গার্ড দিচ্ছে। তো যাই হোক, আমার ওই ঘটনাটার পর থেকে এই রাস্তাটা দিয়ে যেতে খুব একটা সুবিধার মনে হয় না, ভয় লাগে। কিন্তু অগত্যার গতি, যেহেতু মা হসপিটালে ভর্তি, আমাকে যেতেই হবে, সেই কারণের জন্যই যাওয়া। এদিকে দেখো আমি চলেও এসেছি আইকিউ সিটিতে। তো যখনই বেরাই তখনই ঠাকুরের নাম করতে করতেই যাই, কারণ দিনকাল তো খুব ভালো, তো সেই কারণের জন্য ঠাকুরের নাম করতে করতেই ঠিক পৌঁছেও গেছি। দেখো এবার যাই, ভিতরে যাই, মায়ের কি কন্ডিশান আছে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলতো, প্রতিদিন যাচ্ছি আসছি, কিন্তু মনে হচ্ছে যেন এখানেই যদি থেকে যেতে পারতাম বেশি শান্তি পেতাম, কারণ ঘরে গিয়েও শান্তিতে থাকতে পারি না যে কেমন আছে না আছে। চলো বন্ধুরা, মাকে দেখে বেরিয়ে গেলাম। আর মায়ের এখন আপাতত শরীর ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, মায়ের ডায়ালিসিসটা নিতে পেরেছে, খুব খুব ভালো লাগলো যে ডায়ালিসিসটা মা নিতে পেরেছে। এবার ব্লাড এখন একটা দেবে, শুধু দিদি রয়েছে। এবার অসুবিধা হলে তার আমরা চলে আসবো। তো এখন আপাতত সবাই বাড়ি চলে যাচ্ছি। আসার সময় আর র্যাপিডো বুক করিনি, কারণ হচ্ছে দেখো এই যে বিকাশ দা, বিকাশ দা হচ্ছে সিকিউরিটিদের ইনচার্জ এখানের, তো দাদা আমাদের ফ্যামিলি ফ্রেন্ডও, তো দাদার সাথেই চলে এলাম। চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি পারো আমার ব্লগগুলো একটুখানি দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও।